বিজেপির জেলা কার্যালয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মজয়ন্তী উদযাপন করা হলো। শনিবার দুপুরে বালুরঘাটে বিজেপির জেলা কার্যালয়ে দিনটি উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলনের পর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী দলীয় কর্মীদের সামনে তুলে ধরেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পাশাপাশি বালুরঘাট বিজেপি মোড়ে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি তৈরির জন্য পুরসভাকে আবেদন জানানোর কথাও বলেন সুকান্তবাবু। শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে পশ্চিমবঙ্গ তৈরি হতো না, পাশাপাশি DAKSHIN DINAJPUR জেলাও ভারতের অন্তর্ভুক্ত হতো না, হয়তো বাংলাদেশের মধ্যে চলে যেত। তাই শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান এক্ষেত্রে অনস্বীকার্য মন্তব্য করেন তিনি।
দেখুন, একশো চব্বিশতম জন্মজয়ন্তী আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে আমরা জেলা কার্যালয়ে পালন করছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমাদের এই পশ্চিমবঙ্গ আজকে পশ্চিমবঙ্গ থাকতো না, হয়তো আমরা বাংলাদেশের বা সেই সময় পূর্ব পাকিস্তানের অংশ হয়ে থেকে যেতাম। তার অবদানকে স্বীকৃতি দিয়ে আমরা জেলা আজকে আমাদের জেলা সভাপতি চিঠি লিখে আমাদের এখানকার চেয়ারম্যানের কাছে হিলি মোড়ে আমরা জায়গা চাইব যে যেন সেখানে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি আমরা স্থাপন করতে পারি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.